প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর অনুশীলনীতে চলে এসেছি। তো প্রথমেই আমরা বহু নির্বাচনীগুলো সমাধান করব। এক নম্বরে বলেছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আচ্ছা, তো আমরা জানি কি যে যেগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাই তো, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলোই হচ্ছে অমূলদ সংখ্যা। অর্থাৎ তুমি পাঁচ বাই ছয় বা ওয়ান বাই থ্রি, ঠিক আছে, অথবা zero point five by one, এইভাবে প্রকাশ করতে পারবে না। তাহলে কিভাবে প্রকাশ করতে পারবে? তোমার একটা সংখ্যা থাকবে সঠিক, অর্থাৎ মূলদ সংখ্যার মতো, যেমন টু বাই আর একটা সংখ্যা থাকবে এরকম রুট ফাইভ, তাই তো। আর একটা সংখ্যা যেটা রুট ওভার দেওয়া আছে কিন্তু সেটা কোনো তোমার পূর্ণবর্গ সংখ্যার উপর রুট ওভার দেওয়া নেই, এরকম কোনো সংখ্যা। আচ্ছা, তো সেটা একটু আমরা দেখি যে বিষয়টা আসলে কি। চলো এগুলো একটু মুছে নেই। তো প্রথমেই আছে জিরো পয়েন্ট থ্রি। দেখো, অমূলদ সংখ্যার শর্ত হচ্ছে কি কি, যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না এবং যে সকল সংখ্যা আবৃত্ত বা পৌনঃপুনিক না। এখন এই দেখো থ্রির উপরে কিন্তু একটা ছোট্ট ফোঁটা দেওয়া আছে, এর মানে কি এটা হচ্ছে পৌনঃপুনিক, অর্থাৎ থ্রি চলতেই থাকবে, কিন্তু আমরা এভাবে লিখে থ্রিকে কি করে দিলাম, স্টপ করে দিলাম, তাই না? তাহলে এটা একটা মূলদ সংখ্যা, উত্তর এটা হবে না।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
এরপরটা আছে কি রুট ওভার ষোলো বাই রুট ওভার নাইন, এটাকে আমরা এভাবে লিখতে পারি root sixteen by root nine. আর আমরা জানি যে রুট সিক্সটিন আর রুট নাইন দুইটাই হচ্ছে, দুইটাকেই রুট করা যাবে। সিক্সটিনকে রুট করলে হয় ফোর, কারণ চারের বর্গ ষোলো, আর নয় নয়ের বর্গমূল অর্থাৎ নয়ের রুট করলে হয় থ্রি। এটাকেও তো সুন্দরভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করে দিতে পারছি। তো এটাও একটা মূলদ সংখ্যা, কিন্তু আমাদের চাইছে অমূলদ, তাহলে এটা হবে না। এরপরটা আছে কি three root eight by twenty seven. Three root মানে হচ্ছে ঘনমূল, আহ এটা যেমন ছিল বর্গমূল, এটা হচ্ছে ঘনমূল, অর্থাৎ দুইবার রুট করতে হবে যে কোনো সংখ্যাকে। অর্থাৎ আমি বোঝাচ্ছি তোমাকে, যদি আমরা থ্রি রুট এইট করি, আবার এখানে থ্রি রুট টোয়েন্টি সেভেন করি, এর মানে কত দাঁড়ায়? তো যেহেতু দুইটার উপরে থ্রি রুট, তাহলে এইটের উপরে থ্রি রুট এবং টোয়েন্টি সেভেনের উপরেও থ্রি রুট। থ্রি রুটের মানে হচ্ছে দুইবার রুট করা। তো আমরা একবার রুট করলে কি দাঁড়াবে? এইটের যদি একবার অলরেডি রুট করি তাহলে দাঁড়াবে ফোর, তাই না? কারণ চার, সরি, তাহলে দাঁড়াবে কত? টু দাঁড়াবে। দুই দুগুণে চার, চারি চারি ষোলো। আচ্ছা, এইটের এইটের রুট রুট ওভার কত? এটা তো টুই হওয়ার কথা। কেন কেন বলছি দেখো, দুই দুগুণে চার, তার সাথে যদি আরো দুই গুণ দাও তাহলে হবে কত? তাহলে হবে আট, তাই না? তাহলে এই কারণে এখানে হবে টু বা ফোরের রুট, তাই তো? আর এইটা হবে কত? নয়ের রুট। এখন কিন্তু থ্রি রুট নাই, কারণ যেহেতু একবার রুট অলরেডি করে ফেলেছি, এখানে ফোর বসাইছি, আর সাতাইশকেও একবার রুট করে ফেলছি এবং এখানে নয় বসাইছি, তাই আর মাত্র আর একবার রুট করলেই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এখানে বিষয়টা দাঁড়াবে ফোরের রুট ওভার কত? টু, আর নয়ের রুট ওভার কত? থ্রি। তাহলে এটাও টু বাই থ্রি আকারে প্রকাশ করা গেল, তাই তো? তাহলে এটা অমূলদ সংখ্যা হবে না। আচ্ছা, এরপরে কি আছে? ফাইভ বাই রুট থ্রি। এই দেখো, রুট থ্রিকে যদি আমরা লিখি তাহলে সম্ভবত one point one point something কিছু একটা হবে, তাই না? যেটা চলতেই থাকবে, শেষ হবে না। এই কারণে ফাইভ বাই রুট থ্রি এইটা একটা অমূলদ সংখ্যা, বুঝতে পেরেছি? তাহলে উত্তর হবে ঘ নম্বর।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
আচ্ছা, এরপরে দুই নম্বর, দুই নম্বরে বলছে কি এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে one two three four five six seven eight nine ten eleven, এভাবে চলতেই থাকবে। তো চারটি ক্রমিক ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তো দেখো এ বি সি ডি মানে চারটা ক্রমিক সংখ্যার গুণ। তাহলে যদি তুমি এক গুণ দুই গুণ তিন গুণ চার দাও তাহলে কত আসে? দুই একে দুই, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ কোনো পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু এর সাথে যদি এক যোগ করতাম অর্থাৎ পঁচিশ হইতো, পঁচিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হইতো, কারণ কি পঁচিশকে ভাঙানো যায়, পঁচিশকে ভাঙাইলে হয় কত পাঁচ, পঁচিশকে যদি রুট করি তাহলে হয় পাঁচ, বিষয়টা এরকম। তাহলে A A plus B plus CD এটাও হবে না, A B C D plus one, এই যে এখানে ছিল এ বি সি ডি, তার ফল হয়েছিল চব্বিশ, আর এইখানের ফল তো অলরেডি চব্বিশ, আর তার সাথে যদি প্লাস ওয়ান দেই মানে কত পঁচিশ, আর আমরা জানি পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে উত্তর হবে গ নম্বর। ক্লিয়ার? এরপরে আছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আচ্ছা, তো এটা সবসময় মনে রাখবা, এটা অনেকটা মুখস্থ বিদ্যার মতো। তা আমরা দেখি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। আচ্ছা, যে সংখ্যার এক এবং ওই সংখ্যা বাদে অন্য কোনো গুণনীয়ক নেই সেই সংখ্যাকেই বলা হয় কি মৌলিক সংখ্যা। তাহলে প্রথমেই আসবে দুই, ঠিক আছে, কারণ কি দুইয়ের এক এবং দুই ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। তারপরে আসবে তিন, তিনেরও এক এবং তিন ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। এখন তুমি বলবা স্যার গুণনীয়কটা মানে কি? গুণনীয়কটা মানে যে সংখ্যাগুলো গুণ করে এরকম একটা সংখ্যা পাওয়া যায়। যেমন আমি চারটা চার লিখি একটু, ঠিক আছে, আমি চার লিখি। দেখো তো চারকে কত কত গুণ দিয়ে পাওয়া যায়? প্রথমত এক গুণ চার, ঠিক আছে, চার অক্ষে চার। আচ্ছা দেখাচ্ছে কিনা আমি জানি না, চার অক্ষে চার। তাহলে এই যে এক এবং চার এই উভয়ই হচ্ছে চারের গুণনীয়ক। কিন্তু শর্ত ছিল এইটা যে যে সংখ্যার আর গুণনীয়ক ওই সংখ্যা এবং এক এগুলো হইতে পারবে না, ঠিক আছে, এর বাইরে আরো গুণনীয়ক থাকতে হবে, তাহলে সেটা আর মৌলিক সংখ্যা হবে না। দেখো এখন এই চারকে কিন্তু আরো দুইটা সংখ্যা গুণ করে বানানো যায়, সেটা কি টু গুণ টু, ঠিক আছে, দুই দুগুণে চার। তাহলে তো হইল না, আমি তো ওই সংখ্যাটা এবং এক ছাড়া আরো দুইটা গুণনীয়ক পাই গেলাম, সেটা হচ্ছে দুই। তাহলে ও কি মৌলিক সংখ্যা হইতে পারবে? পারবে না, ও মৌলিক সংখ্যা হইতে পারবে না, কিন্তু পাঁচ পারবে। কারণ কি পাঁচকে তুমি শুধুমাত্র পাঁচ গুণ এক, পাঁচ একে পাঁচ, এভাবেই পাঁচ বানাইতে পারবা। কিন্তু দুই দুগুণে চার বা তিন দুগুণে ছয়, তিন তিন নয়, এভাবে আর কখনো তুমি পাঁচ বানাইতে পারবা না। আর অন্য কোনো সংখ্যা, মনে করো এখানে এক্স এখানে ওয়াই সমান সমান ফাইভ, এখানে এক্স এর জায়গায় একটা সংখ্যা ওয়াই এর জায়গায় একটা সংখ্যা বসাইয়া তুমি কখনোই পাঁচ বানাইতে পারবা না। এইগুলো বাদে, এই পাঁচ অক্ষে পাঁচ এটা বাদে অন্য কোনো সংখ্যা, তাহলে পাঁচ একটা মৌলিক সংখ্যা। এরপরে ছয়, ছয়কে তুমি ছয় গুণ এক, ছয় এককে ছয় বানাইতে পারলা, ওই সংখ্যা এবং এক গুণনীয়ক। কিন্তু আর কি কোনো গুণনীয়ক পাবা? যেমন তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, হ্যাঁ পাইলাম তো, আরো তো দুইটা গুণনীয়ক পাইলাম, তাহলে এটা মৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে, এটা হবে যৌগিক সংখ্যা। বিষয়টা বোঝা গেল? এরপরে এরপরে আছে সাত, সাত শুধু সাত অক্ষে সাত, এভাবেই সাত বানানো যায়, আর অন্যভাবে অন্য কোনোভাবে সাত তুমি বানাইতে পারবে না। এরপরে আছে নয়, তাই তো, এই কয়টা।
তাহলে কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা দুঃখিত, নয় হবে কেন? নয়কে তো আমরা নয়, নয় একে, আচ্ছা কোথায় লিখতেছি, নয় একে নয় এভাবে বানাইতেই পারি, আবার তিন তিনা নয় এভাবেও তো বানাইতে পারি, তাই না? তাহলে এই যে তিন তিনা চলে আসলো, ঠিক আছে? তাহলে এই কারণে নয় মৌলিক সংখ্যা হবে না, তো নয় অ্যাকচুয়ালি বাদ, বোঝা গেল? তাহলে আমরা পাইলাম কয়টা? চারটা। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটা, উত্তর খ নম্বর। এরপরে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? পূর্ণ সংখ্যার সেট বলতে বোঝায় কি, সকল ধনাত্মক শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেমন আমরা জানি zero, one, two, three, four, five, six এভাবে চলতেই থাকবে। এগুলো যেমন পূর্ণবর্গ সংখ্যা, তেমনি মাইনাস যে সংখ্যাগুলো অর্থাৎ জিরোর চেয়ে কম, যেমন minus one, minus two, minus three, minus four, minus five, এইভাবে চলতেই থাকবে, মাইনাস সিক্স, মাইনাস সেভেন। এই সকল সংখ্যাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বলবা স্যার ক নম্বর কি দোষ করলো? ক নম্বরে তো মাইনাস ফোর আছে, মাইনাস টু আছে, জিরো আছে, টু আছে, ফোর আছে, কিন্তু ক নম্বরে মাইনাস থ্রি নাই, তারপরে ওয়ান নাই, থ্রি নাই, তাই না? তো এইটা অ্যাকচুয়ালি হয়েছে ধনাত্মক এবং ঋণাত্মক জোড় সংখ্যার সেট। এটা সকল পূর্ণ সংখ্যার সেট হয় নাই, সকল পূর্ণ সংখ্যার সেট হয়েছে এইটা। মানে এই যে সামনে পিছনে ডট ডট দিছে, এতে আমরা বুঝাইছি যে মাই এখানে ওরা মাইনাস তিন, মাইনাস চার এগুলোকেও রাখতে চাইছে, আবার এই পাশে তিন চার এগুলোকেও রাখতে চাইছে। তাহলে সবগুলোই আছে, এক দুই তিন চার, আবার এদিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার সবগুলোই আছে। সুতরাং এটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। এরপরে আহ নৈবেত্তিকটা কি, বাস্তব সংখ্যার ক্ষেত্রে কি কি ঘটে? ওকে, বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। চলো তো আমরা দুই একটা বিজোড় সংখ্যার বর্গ করি। যেমন তিন একটা বিজোড় সংখ্যা, তিনের বর্গ কত? তিন তিনা নয়। আবার পাঁচ একটা বিজোড় সংখ্যা, পাঁচের বর্গ কত? পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, ছ বিজোড় সংখ্যা, তারপরে কত আসে? সাত। সাত একটা বিজোড় সংখ্যা, সাত সাতা উনপঞ্চাশ। তারপরে নয়, নয় একটা বিজোড় সংখ্যা, নয় নং একাশি। তাহলে আমরা পাইলাম কি, বিজোড় সংখ্যার বর্গ, বিজোড় সংখ্যার বর্গ কি বিজোড় সংখ্যা? নয় কি বিজোড় সংখ্যা? হ্যাঁ। পঁচিশ কি বিজোড় সংখ্যা? হ্যাঁ। উনচল্লিশ কি বিজোড় সংখ্যা? হ্যাঁ। একাশি বিজোড় সংখ্যা? হ্যাঁ। তাহলে বিজোড় সংখ্যার বর্গগুলো বিজোড় সংখ্যাই হয়। এরপরে কি আছে, যেহেতু এক দুই তিনের অঙ্ক আরো মানে সঠিক উত্তর থাকতে পারে। দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। তাহলে দুইটি জোড় সংখ্যার গুণফল তো আগে বাইর করি, তারপর গুণিতক বার করবো আমি। তো দুইটি জোড় সংখ্যা নিলাম, মনে করো দুই নিলাম আর নিলাম চার। তো দুইটি জোড় সংখ্যার গুণফল চার দুগুণে আট। তাহলে আটের গুণিতক মানে কি? গুণিতক বলছে না, গুণিতক মানে আট ঘরের নামতায় যা যা পড়বে, যেমন আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটে বত্রিশ, তারপরে কত চার আটা তিন আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, তাই না? সরি, তিন আটা তো চব্বিশ, এই জন্যই তিন আটে চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, তাহলে এগুলো তো জোড় সংখ্যা হবেই। এরপর এর যে গুণনীয়ক সেগুলোও তো জোড় সংখ্যা। আমরা আরো দুইটা জোড় সংখ্যা নেই, যেমন কত নিতে পারি? ছয় নিতে পারি, আর নিতে পারি কত? আট। তাহলে ছয় আটা আটচল্লিশ, এটা হচ্ছে গুণফল। তো গুণফলের গুণনীয়ক বলছে, গুণিতক বলছে, দুঃখিত। এই যে বলছে কি দুইটি জোড় সংখ্যার গুণফল তার আবার গুণিতক, তাহলে আটচল্লিশের গুণিতক কত কত? কোথায় গেল? আটচল্লিশের গুণিতক কত কত? আটচল্লিশ দুগুণে কত? ছিয়ানব্বই। তিন আটচল্লিশ কত? একশো চৌচল্লিশ সম্ভবত, তাই না? একশো চৌচল্লিশ। তাহলে এগুলোও কিন্তু সব জোড় সংখ্যা। তাহলে উম দুইটি জোড় সংখ্যার গুণফল সেটাও জোড় সংখ্যা, তার গুণিতক তাও জোড় সংখ্যা, তাহলে এটা সত্যি হবে। এরপরে বলছে কি পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। আচ্ছা, পূর্ণবর্গ নয় এমন একটা সংখ্যা দেখি তো, যেমন তিন বা পাঁচ কিন্তু পূর্ণবর্গ নয়, এর যদি বর্গমূল করি, পাঁচের যদি রুট করি সে কি মূলদ হবে? না, পাঁচের রুট করলে এটার অ্যান্সার হবে দুই দশমিক সামথিং সামথিং সামথিং, ঠিক আছে, হ্যাঁ কিছু একটা হবে। তাহলে এইটা কোনো মূলদ সংখ্যা না, এটা অমূলদ, এটা র্যান্ডমলি বিভিন্ন সংখ্যা চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হবে না, হবে অমূলদ সংখ্যা, এটা ভুল। তাহলে উত্তরটা দাঁড়ায় নিচের কোনটি সঠিক? এক ও এক ও দুই, ক নম্বর অপশন, তাই তো? ক্লিয়ার? এরপরে আছে কি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। এটা আমরা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বের করে নেই। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা একটু লিখি, যেমন এক দুই তিন। আচ্ছা, এক দুই তিন, এক দুই তিন কি বলছে? গুণ গুণ করতে বলছে না? হুম হুম এক দুই তিন, কমাটা দিয়েছি ভুল করছি, তাহলে দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয়, ছয় কত দিয়ে বিভাজ্য হবে? ছয় সবসময় ছয় দিয়ে বিভাজ্য হবে। অথবা আমরা দুই নেই, দুই গুণ তিন গুণ চার, দুই তিন চার ক্রমিক সংখ্যা, তার গুণফল কত? তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, তাহলে চব্বিশকেও কিন্তু আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, তাই না? চব্বিশ ভাগ ছয় সমান সমান কত নামে? চব্বিশ ভাগ ছয়, চার ছক চব্বিশ, নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাই তো? তাহলে ছয় দ্বারা বিভাজ্য হয়। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই কত দ্বারা বিভাজ্য? ছয় দ্বারা। এরপরে বলেছে কি এ ও বি, আচ্ছা বিদ্যুৎ গেছে, আমরা একটু ফ্ল্যাশ লাইটটা অন করে নেই। আমার হুম আচ্ছা, এরপরে কি বলছে যে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। তাহলে এ বি দুইটা জোড় সংখ্যা ধরি, দুইটা যে কোনো জোড় সংখ্যা আমরা নেই, ঠিক আছে, যেমন দুই নিলাম আর চার নিলাম। তাহলে এখন দুই আর চারের ক্ষেত্রে দেখি কি কি অপশন এরা লাগাইছে। এ এর স্কোয়ার মানে দুই এর, দুই বলতে এ একটা সংখ্যা, দুই এর স্কোয়ার কত হয়, দুই দুগুণে চার হয়। এরপরে বি এর স্কোয়ার কত হয়, আহ চারের স্কোয়ার কত, চারি চারি ষোলো, না এটাও তো জোড় সংখ্যা। এরপর এ স্কোয়ার প্লাস ওয়ান, আচ্ছা এ স্কোয়ারে কত হয়েছিল মনে আছে, একটা জোড় সংখ্যা হয়। এ যদি তুমি এখানে ছয়ও ধরো কোনো সমস্যা নাই, ঠিক আছে। ছয়ের স্কোয়ার কত হবে, ছয় ছয় ছয়ত্রিশ। তাহলে যে কোনো জোড় সংখ্যার স্কোয়ার সেটাও একটা জোড় সংখ্যা। তো সেই জোড় সংখ্যার সাথে তুমি যদি এক যোগ দাও, যেমন ছয় ছক ছত্রিশ, এই ছয়ত্রিশের সাথে আমরা যোগ দিলাম এক, সেটা কিন্তু সাঁইত্রিশ, মানে একটা বিজোড় সংখ্যা হয়ে যাবে, তাই না? এখানে যদি বি স্কোয়ার প্লাস ওয়ান থাকতো সেটাও সঠিক উত্তর হইতো, ঠিক আছে। তাহলে এই B square plus two, B square মানে তো একটা জোড় সংখ্যা, কিন্তু জোড় সংখ্যার সাথে যদি তুমি জোড় যোগ দাও তাহলে তো সেই সংখ্যাটা আবার জোড়ই হয়ে যাবে, সে তো আর বিজোড় সংখ্যা হবে না। তাহলে বিজোড় সংখ্যা হবে জোড় সংখ্যার সাথে এক যোগ দিলে, এটা না, এটা আমাদের শেষ এমসিকিউ এই অধ্যায়ের। এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটির যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, এ ও বি দুইটি পূর্ণ পূর্ণ সংখ্যা মানলাম, এ স্কোয়ার ও বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এখানে একটা সূত্রের মতো হয়ে যায়। এখন আমি তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা ছোটবেলায় পড়ছিলা, ছোটবেলা বলতে ক্লাস সেভেন এইট নাইনে, যে এ কি পড়ছিলা, A plus B whole square, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা না? সেখানে তো A square plus two A B plus B square হইতো, তাই না? তো তোমার কিন্তু অপশনে ওই প্রশ্নে already A square plus B square দেওয়া আছে, এই যে দেখো তোমার already A square plus B square দেওয়া আছে। আর কত লাগবে? আর লাগবে টু এ বি। তাহলে A square plus two A B মানেই তো A plus B whole square, যেটা নিজে একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি স্কোয়ার থাকলেই সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়। ওকে, সো এই ক্লাস এ পর্যন্তই।